কি রে বাজান, তুই এখানে বসে রইছিস কে?
ওইসে কি মা, দেখলাম ঘরে তালা দেওয়া, এই জন্য হিনেই বসে রয়েছি।
আমার মনে ছিল না রে বাপ, লাকড়ি টুকাইতে গেছিলাম, চাবি যে আমার কাছে আইছিল। চল বাজান ঘরে চল।
ও ও মা, ঘরে পরে যাও, একটু কথা কই। মানে
কি কথা রে বাজান?
মা, তুমি তো জানোই মানে সংসারটা চালাইতে আমি কেমন হিমশিম খাইতেছি।
হ্যাঁ,
মানে একটা সিদ্ধান্ত নিছি,
কি সিদ্ধান্ত নিছস ক না, এত আমতা আমতা করতেছস কেন রে বাপ?
মানে বিদেশ যাবো মা।
বিদেশ যাবি মানে? টাকা পাইবি কই? আর তোর মাথায় এই বিদেশের বুটটা কেডা চাপাইছে, কেডা দিছে এই বুদ্ধিটা?
বুদ্ধি যে এই দেখ মা, তুমি তো দেখতেইছো, মানে আমি একা মানুষ, তোমাকে এই কয়জন মানুষই টানতে খুব কষ্ট হয়ে যাইতেছে। গ্রামের ওরকম কাম কাজও নাই, ঢাকা শহরেও নাকি এখন খুব অকাল। তাই আমি অলরেডি সিদ্ধান্ত নিছি বিদেশ চলেই যাব। আর তাছাড়াও শুনছি নাকি মা বিদেশে গেলে কারি কারি টাকা কামান যায়। ওই যে মোল্লাবাড়ির ওই স্যারের নাম জানি ভুলে গেলাম, দেখছো না কি সুন্দর দালান টালান করে হেলাইছে।
হ হ, রতন,
হ্যাঁ
সেইটা না হয় বুঝলাম। তুই তো কিছু জানোস না, চিনস না, বুঝোস না, কই গিয়া থাকবি রে বাপ?
মা, টাকার ব্যাপারটা নিয়ে তোমার সাথে একটু কথা কই, এই জন্যই দাঁড়ায় রয়েছি। ওই যে আমাকে ঘরের পিছনে যে পালানটা আছে না, ওই তো কোনো ফসল আদি হয় না, কোনো কামেও হয় না,
হ না, ওইটার মধ্যে কিচ্ছুই হয় না।
মানে ওইটা বেশি হালাই চাই। ওইটা বেশি যে টাকা হইব সাথে জোয়ারদার থেকে কিছু টাকা সুদে নিয়ে আমি চলে যাই গা মা।
দেখ বাজান, তুই বড় হইছস, ভালো বুঝোস, যদি ভালো হয় তাইলে তুই যা বাজান, আমার এতে কোনো অমত নাই।
ঠিক আছে মা।
আলহামদুলিল্লাহ। কিন্তু বাজান, আমি তো শুনছি বিদেশ যাইলে অনেক বিপদ হয়। বাজান রে, তুই বুঝা শুনা যাস, তোর সাথে জানি চিটিং না করে।
মা, মিজান সাহেবরে যেরকম দেখছি আমার কাছে ওরকম মনে হয় নাই, উনি খুব ভালো মানুষ। উনি আমার যেভাবে পরামর্শ দিছে আমার মনে হয় না উনি আমার ঠকাইব।
তুই বুঝা শুনা যা, যদি ভালো হয় আমার কোনো আপত্তি নাই, তাইলে তো বাজান আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ মা, তাহলে আমি যাই জমির কাস্টমার খুঁজে গিয়ে মা।
আচ্ছা বাজান যা। আল্লাহ, তুমি আমার পোলাডারে ভালোই ভালোই নিয়ে যাইও, ওর মনের আশাটা জানি মিটাইয়া দিও, ও জানি ভালোভাবে থাকতে পারে, খাইতে পারে। যাই, দরজাটা খুলি যাইয়া।